আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার কাছে দুঃখ প্রকাশ করলেন তারেক রহমান। জনগণের ভাগ্যোন্নয়নে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে জামায়াত, জানিয়েছেন গোলাম পরওয়ার। কোনো ব্যক্তি, দল, গোষ্ঠীর জন্য নির্বাচন এগোনো বা পেছানোর সুযোগ নেই, জানিয়েছেন সার্জিস আলম। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হলে জনগণ তা মেনে নিবে না, জানিয়েছেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বিএনপি জামায়াতের আলোচনায় জনগণের প্রত্যাশা সংস্কার নেই, জানিয়েছে আক্তার হোসেন। একটি দলের কর্মীরা হেলমেট পরে গ্রামে গ্রামে মহড়া দিচ্ছে, জানিয়েছেন এনি। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার কাছে দুঃখ প্রকাশ করলেন তারেক রহমান। অবসরপ্রাপ্ত শতাধিক সামরিক বাহিনীর সদস্যদের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ওই সভায় প্রধান অতিথির বক্তব্য দেন তারেক রহমান। বক্তব্যের শেষ পর্যায়ে মেজর জেনারেল অব সৈয়দ ফাতেমি আহমেদ রুমির কাছে দুঃখ প্রকাশ করেন তিনি। অবসরপ্রাপ্ত এই সেনা কর্মকর্তা স্পেশাল সিকিউরিটি ফোর্সের এসএসএফ মহাপরিচালক ছিলেন। পূর্ব নির্ধারিত এই বৈঠকে 101 জন অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্য উপস্থিত ছিলেন বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়। এতে সভাপতিত্ব করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভা পরিচালনা করেন মেজর জেনারেল অব ফজলে এলাহি আকবর। অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর কর্মকর্তাদের সামনে আনুষ্ঠানিক বক্তব্য দেওয়ার পর তারেক রহমান বলেন, স্ক্রিনে এখানে আমি একজনকে দেখতে পাচ্ছি, এটা একান্ত একটু পার্সোনাল ব্যাপার, তারপরেও আমি সবাই আছেন, একান্ত পার্সোনাল ব্যাপার, তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি। আমাদের সামনে এখানে আমার খালেদা জিয়ার সময় উনি জিডিএসএসএফ ছিলেন রুমিন সাহেব। জনগণের ভাগ্যোন্নয়নে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে জামায়াত, জানিয়েছেন গোলাম পরওয়ার। জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, স্বাধীনতার 54 বছরে আপনারা বিভিন্ন দলের শাসন দেখেছেন, কিন্তু স্বাধীনতার প্রকৃত স্বাদ কি পেয়েছেন? দুর্নীতি আর দুঃশাসন, গুম, খুন, বিরোধী দল ও মতের উপর নির্যাতন, নিষ্পেষণ দিয়ে ভরপুর ছিল সেই শাসন। বারবার শাসন পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। তাই তো দেশের জনগণের ভাগ্যের উন্নয়ন ঘটাতে bangladesh জামায়াতে ইসলামী দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
মঙ্গলবার সকালে খুলনার ফুলতলা উপজেলার দামোদর ইউনিয়নে স্থানীয় বিশিষ্টজনদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ওই ইউনিয়নের ৭ ও ৯ নম্বর ওয়ার্ড জামায়াতের উদ্যোগে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় মিয়া গোলাম পরোয়ার বলেন, আপনারা এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, জামায়াতে ইসলামী ঘোষিত কল্যাণ রাষ্ট্রের রূপরেখা বাস্তবায়নে আপনারাই সাধারণ মানুষের কাছে আমাদের এই আহ্বান পৌঁছাবেন। কোনো ব্যক্তি, দল, গোষ্ঠীর জন্য নির্বাচন এগোনো বা পিছানোর সুযোগ নেই, জানিয়েছেন সার্জিস আলম। কোনো ব্যক্তি, দল, গোষ্ঠীর জন্য নির্বাচন এগোনো বা পেছানোর সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স এনসিপি আয়োজিত জেলা কমিটির পরিচিত সভা শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। সার্জিস আলম বলেন, অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন বারবার এ কথা বলছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন হতে যাচ্ছে। এ জায়গায় এনসিপির দ্বিমত নেই। আমরা কোনো সন্দেহের অবকাশ দেখছি না। এই সময়ের মধ্যে নির্বাচন হলে সবার জন্যই ভালো, কারণ নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি চলছে। অন্তর্বর্তী সরকার কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দলের চেয়ে একটা দেশের স্থিতিশীলতা, গণতান্ত্রিক প্রক্রিয়া অধিক মূল্যায়ন করবে। এনসিপির এই নেতা বলেন, আগামী নির্বাচনে দুটি রাজনৈতিক দলের প্রতিযোগিতায় যে সরব সমীকরণ এবার তা আর থাকবে না, বরং তৃতীয় শক্তিশালী রাজনৈতিক দলই নির্ধারণ করবে প্রথম দুটি দলের মধ্যে কোন দল সরকারি দল হিসেবে আগামী সংসদে প্রতিনিধিত্ব করবে। এমনটা হওয়ার সম্ভাবনাই বেশি। পাশাপাশি মনে করি এনসিপি তাদের জায়গা থেকে যখন দেখছে মধ্যম পন্থার একটি রাজনৈতিক দলের শূন্যতা তৈরি হয়েছে, সেই জায়গায় সংস্কারের পক্ষে যারা আছেন সেই ধরনের মধ্যম পন্থা bangladesh পন্থার দলগুলিকে নিয়ে গণতান্ত্রিক সংস্কার জোট গঠন করেছি। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হলে জনগণ তা মেনে নেবে না, জানিয়েছেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে। কোনো দল বা ব্যক্তিকে কেন্দ্র করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ তা মেনে নিবে না। আজ মঙ্গলবার বিকেলে নারায়ণগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনারে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আমরা চাই ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হোক। এর ব্যত্যয় ঘটলে জনগণ তা মেনে নিবে না। দেশ জুড়ে নির্বাচনের সময় পেছানোর ষড়যন্ত্র চলছে। যারা নির্বাচন নির্বাচন জিকির করত তারাই এখন নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, কারণ তারা মাঠ পর্যায়ে জরিপ করে দেখেছে তাদের পায়ের নিচের মাটি খালি হয়ে গেছে। জনগণ জুলুম ও অত্যাচার চায় না উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই নেতা বলেন, বাংলাদেশের জনগণ আর চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজ ও বিদেশি টাকা পাচারকারীদের ভোট দিতে চায় না। বাংলাদেশের জনগণ আপোষে একসঙ্গে বসবাস করতে চায়, ব্যবসা করতে চায়, চাঁদামুক্ত পরিবেশ চায়।
বিএনপি জামায়াতের আলোচনায় জনগণের প্রত্যাশা সংস্কার নেই, জানিয়েছেন আখতার হোসেন। বাংলাদেশে নির্বাচনী এক ধরনের প্রস্তুতি আমরা খেয়াল করেছি। এই নির্বাচন ক্ষমতার পরিবর্তে নির্বাচন হওয়ার কথা ছিল না। আমরা যারা ফেসিবাদী আমলে রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলাম সেই সময় থেকে চেয়েছিলাম বাংলাদেশে ফেসিবাদী কাঠামো ভেঙে নতুন কাঠামো রাজনীতি চালু হোক, কিন্তু নানানভাবে সংস্কার বাদ দিয়ে ২৬ সালের নির্বাচনকে শোডাউনে নির্বাচনে পরিণত করা হয়েছে। আজ রাজধানীর পরিবাগে অবস্থিত শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুব উইং জাতীয় যুব শক্তির জাতীয় প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। এ সময় তিনি বলেন, নির্বাচনকে কেন্দ্র করে একদল বলছে আমাদের দেশ পরিচালনা করার ক্ষমতা রয়েছে, আরেক দল বলছে আমরা কখনোই ক্ষমতায় আসি নাই, যদিও তারা মন্ত্রিত্ব শেয়ার করেছিল। আমরা বলতে চাই, এদেশের মানুষ আপনাদের শাসন ব্যবস্থা ভুলে যায়নি। একটি দলের কর্মীরা হেলমেট পরে গ্রামে গ্রামে মহড়া দিচ্ছে, জানিয়েছেন এনি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন, একটি দলের কর্মীরা গ্রামে গ্রামে হেলমেট পরে মহড়া দিচ্ছে, এটি দিয়ে ভোট হবে না, এটা নির্বাচনের মধ্যে চলবে না। মঙ্গলবার ৯ ডিসেম্বর সকালে লক্ষ্মীপুর পৌরসভার রাজীবপুর এলাকায় মহিলা দলের উঠান বৈঠকে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, এবার সারা দেশে ধানের বাম্পার ফলন হয়েছে, এতে করে সবাই খুশি, তাই ধানের শীষে সবাইকে ভোট দিতে হবে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বিএনপির এই নেতা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ।